আর আমার ইসলাম কোনো কল্পনার উপরে আসেনি আমরা ফেরাও মিশরে কোরআনে পড়েছি ফেরাও মিশরে চলে যান আজও দেখতে আমরা কোরআনে পড়েছি সাত আকাশ বর্তমান বিজ্ঞান বলছে সাত আকাশ আমরা কোরআনে পড়েছি কি ত্রিবেণীতে সেদিনে একটু হাওয়া খাচ্ছি ত্রিবেণীতে যাবে এই ত্রিবেণীতে দেখবেন গঙ্গায় তিন রকম পানি যাচ্ছে তিন রকম পানি তিনটে কালা একভাবে আমি দেখলাম মায়াপুর বলে জানেন মায়াপুর মন্দির আমাদের হিন্দু সম্প্রদায়ের একটা বড় মন্দিরের ঠিক পাশে মায়াপুরে দেখবেন গঙ্গার দুটো কালার পানিতে মিশনের নীল নদ দেখেছেন মিঠা পানি খারাপ পানি দেখবেন ইউটিউবে দেখতে পাবেন আজও দেখতে পাচ্ছি দু রকম পানি বয়ে যাচ্ছে মধ্যে মিশছে না দেখতে পাচ্ছে দেখা যাচ্ছে কি যাচ্ছে ওর মধ্যে কোন পর্দা বা দেওয়াল থাকবে না কিন্তু একসঙ্গে আর একটা মিশবে না কোরআন বলেছে আমরা দেখতে পাচ্ছি কি পাচ্ছি না তো বুঝতে হবে সে কেলে ব্যাপার নয় সবে কেলে ব্যাপার যখন এই मिस्टर রচেনা আবার অসুস্থ হয়ে পড়েছিলেন শিকাগোর একটা হসপিটালে ভর্তি করা হয়েছিল ডাক্তাররা চেকআপ করছে চেকআপ করে গোটা বডি চেক করে বাদিকে যখন স্টেথিসকোপ লাগিয়েছে সক্ষম মতো কিছু একটা থেকেছে দা রেফার পসাম কোলেতে কোন ইসলামের বিভিন্ন রেফারেন্সের উপরে বই লিখেছে 60 1963 এ আপনি করেছেন ওটা

কাজা করি কথা এটা জানে পড়েছে আমি পাস মাস্টার হয়ে গেছিলে আমি চাকরি পেয়ে গেছিলে কিছুদিন পরে চাকরি বাতিল হয়ে গেছিল তারপর বলছে মেলা জিততে আবার দোকান খুললে রাস্তায় বড় করেছে তাদের প্রতিও আমরা সহনমতি আমাদের আছে নেই তা নয় ছোট করে দেখছি না তবে হ্যাঁ মাস্টার মানে এমন কিছু বড় ব্যাপার না খারাপ লাগছে নাকি শুনতে স্টাডি করুন প্রকৃত মাস্টার হন আপনি যে লাইনে পড়েছেন অত দূরেই সীমাবদ্ধ থাকে ওর থেকে বেরিয়ে যে কথা বলতে গেলেই সব আপনি ম্যাথের টিচার ম্যাথের মধ্যেই সীমাবদ্ধ থাকে আপনি বাংলায় এম এ করেছেন আপনি লিটারেচারের মধ্যেই আপনি সীমাবদ্ধ থাকে আমি কথা বুঝতে পারছি আপনি বলেন না আপনাদের পাশে কলেজ আছে কি কলেজ আমি ওখানেও তো বললাম ছিলেন না যে এখানে অনেক প্রফেসররা আছে ইকোনমিক প্রফেসরকে আমি যদি বলি ইংলিশের বলেন গন্ডগোল হবে ইংলিশ প্রফেসরকে যদি বলি আপনি আপনার বিএসসি এর এই সব সায়েন্স পড়ান অসুবিধা হবে তাহলে কি গ্রাজুয়েট তিনজন মাস্টার তিনজন কেউ আর্টস গ্রাজুয়েট কেউ সায়েন্স গ্রাজুয়েট কেউ আপনার কমার্স গ্রাজুয়েট

তখন অটল বিহারী বাজপেয়ী বড় বড় বিদ্যান পণ্ডিত মানুষ ছিলেন ইন্দিরা গান্ধী রাজীব গান্ধী পাইলট ছিলেন মনমোহন সিং ছিলেন আর আমাদের পাড়ায় চায়ের একজন এসে বলছে আমার দুঃখ আমার দু থেকে আমার দুঃখ যাচ্ছে না আমি কেন বলছে দেখো একটা জিনিস বলো তো ভাই কি

যেটা হচ্ছে ঠিক হয়েছে নিজের বইয়ের মোদের বলিয়ে পড়েছে বলে একসঙ্গে তিন তালাক দেওয়া চলবে না বলে একসঙ্গে তিন তালাক দিলে তালাক হবে না ও জানেই না যে আমাদের একসঙ্গে তিন তালাক দিতে নেই হারাম কথা বুঝতে পারছে বলছে একসঙ্গে তিন তালাক দিলে তালাক হবে না তিন বছর জেল হবে তাহলে মানুষই যদি না আমার তোমার আসামি হবে কেন যদি তালাক নাই হয়তো যারা তালাক সিস্টেমা ধর্মীয় ভাবে তো পৌছানার কথা বলেনি কোরআন তো ধর্মীয় ভাবে বলেছে বলছি না কোরআন ধর্মীয় ভাবে প্রকৃত নারীর বাঁচার নৈতিক অধিকার দিয়ে কোকি তো আড়িসালিনে তো নাম হলো তালাক বলে ফিনল্যান্ডে এত তালাক হয়েছে ওইখানে এত তালাক হয়েছে brazil তালাক বলে এত টাকা ফাইন হয় ওই বিয়েই করে না তারা মানে এত বাচ্চা কাচ্চা হচ্ছে কি করে যেটা অনলাইন ডাউনলোড হচ্ছে ও লাগে কথা বুঝতে

আবার তারা টিভিতে আসছে বড় বড় ডাক্তার মৌলানা দুঃখ আফসোস ভাই বলেছিলাম যাদের মধ্যে ধর্ম ব্যাপারে বহু ছড়াপ কথা নেই তাদেরsetopt গন্ডগোল বনামারি ঝগড়া সব হয় আস্তে তারা কত করে শুনুন পেট্রোল পাম্পে যে বলুন তোমার পাম্প থেকে আমার বহু তেল কেনে নিয়ে যে গায়ে লাগিয়ে আগুন দিয়েছে কেরোসিন দোকানে গিয়ে বলুন তোমার বইকের আমার বইকের আছেন কিনে নিয়ে যে গায়ে আগুন দিয়েছে কাজ করুন না লোকজন দিয়ে চলে যান যে আপনারা রেল লাইনের উপরে দাঁড়িয়ে বলুন যে আমার আমার সাথে আমার বইয়ে জগা হয়েছে জগা হবে কালো মারামারি হবে

ভাইজান আমার কথা বুঝতে হচ্ছে কোরআন থেকে তুলে দেবে এত সহজ কথা শুনুন কোরআন গিভ দা অপশন কোরআন ক্যান নট সে ইউ ক্যান গিভ দা লা কোরআন অপশন দিয়েছে সেটা কি তোমার সঙ্গে তোমার বই যখন হলো না তাকে বোঝাও তাও হচ্ছে না আরো বোঝাও তাও হচ্ছে না আরো বোঝাও তাও হলো না আবারও তাকে বোঝাতে থাকো যতক্ষণ তোমার সামর্থ্য আছে বোঝাও তারপরে যখন হচ্ছে না তালাক নয় বিছানাটাকে আলাদা করে দাও তারপরে বউকে মারার কথা বলা দে আপনি বউকে মারতে পারেন মুখকে আঘাত তো হারাম আপনি তাকে আন্তঃভাবে বালিশ ছুড়ে দেন বা ভাবে বা তাকে ঠেলে দিলেন এইভাবে আঘাত প্রাপ্ত হবে এইভাবে মারার কথা কোনো জায়গায় বলা নেই কথাটা বুঝতে পারছেন তো তারপরে আপনি কি করবেন যখন হচ্ছে না ওকে বলে আমি তোমায় একবার তালাক দিলাম যাও আমি তোমায় এক তালাক দিলাম যখন হলোই না এক তালাক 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 ওই পেয়ে গেছো পাকাম হচ্ছে আল্লাহ জানলাম কিনছো একবার তালাক দেওয়ার পরে তুমি ইদ্যতের অপেক্ষা করো একটা দুটো তিনটি কেউ বলছি একটা তোমার শরীর খারাপ পার হোক কেউ বলছে দুটো কেউ বলছে তিনটে সময় নয় দ্বিতীয়বার বলো তাও যদি না শুধরায় তাও চান্স আছে তারপর তারপরে উঠে বলো দেখ তোর সঙ্গে আমার সংসার করার স্বপ্ন পূরণ হলো না তোর অ্যাম্বিশন আমার অ্যাম্বিশন বৃদ্ধ আমার যে স্পেকুলিটিভ সেটা ভুল কাজ বা প্রমাণিত হলো আমাদের সুখের সংসার যখন হলো না আল্লাহ দিয়া সুন্দর জীবনকে বিষ খেয়ে নষ্ট করিস না আল্লাহ দিয়া সুন্দর জীবনকে রেলের তলাই দিয়ে নষ্ট করিস না আল্লাহ দিয়া সুন্দর জীবনকে আমরা যেন গায়ে আগুন দিয়ে নষ্ট না করি চলো কোরআন একটা অপশন বলেছি যখন হলোই না তুমি তোমার বাবার বাড়ি চলে যাও আমি আমার বাড়িতে থাকি তোমাকে বাঁচার নৈতিক অধিকার দিলাম তোমাকে স্বাধীন করে দিলাম যাও আমি তৃতীয়বার তোমাকে তালাক বললাম তুমি বেঁচে থাকো এই জীবন নষ্ট না করে তুমি তোমার বাপের মুখে ফিরে যাও এত সুন্দর সমাধান কোন খুঁজে পাবে কত নেতারা ভাবছে বলেন তো একটা যদি তালাক করাতে পারে নেতাদের কামাই জানেন কি বলে ফেললাম নেতা তো নেতা হুজুর সংসার বেশি করা মানে কামায় মুশকিল আমি কি বলতে চাচ্ছি পার্টিকুলার জাতিকে আঘাত করা কিন্তু সেই জাতিটা কি বলছে সে ধর্ম কি বলছে যখন বিরক্ত হয়েছে আমার রসমান শোনো তুমি তুমি আমার জন্য কত জিল্লাতি সহ্য করছে না ব্যাপার যাও বাবা চলে যাও আমার বেলালকে ডেকে নিয়ে আসো মুখে একটা দুটো দাড়ি হাটলাম আল্লাহ রসুলের পিছনে এসে দাঁড়ালে বেলাল যাও বাবা তুমি গিয়ে ওই মেয়েটিকে তুলে নিয়ে আসো

তার পানি নিয়ে যাচ্ছে বলছে মজার বিষয় আপনার বলে কি বলছে পানিটা দিয়ে ফিরে এসে রসুল্লার জানোর উপরে দুটা হাঁটু রেখে নবীজি চুল নিয়ে বড় চুল থাকতো বুকের কাছে চুল তো নবীজি আপনাদের হয়তো অনেকে জানা নেই আল্লাহ রসুলের চুল তিন প্রকার রাখতেন একটা কানের লতি পর্যন্ত ওটিকে লেম্বা বলা হয় আর একটা জুম্বা বলা হয় স্কন্দ পর্যন্ত কখনো কখনো উফরা কাঁধের নিচেও নেমে যেত

কত বুঝতে হচ্ছে তো ওস্তাগফিরুল্লাহ সেজদা সাজুদ হাজার মুদ্রা দেই সব কি আল্লাহ खैर করুন সত্যি আল্লাহর দরবারে মুখ দেখাতে পারবেন না দাদা হুজুর কে ভালোবাসি বলে যদি একবার মাথাটা হেক করে দেন আল্লাহর দরবারে মুখটা দেখাতে পারবেন না

আল্লাহ তো সব দিকে যেদিকে খুশি মুখ করে দোয়া করতে পারে মেয়েদের মধ্যে যেন না হয়ে যায় তাই আমাদের যখন কাত বা কাদের নিচে চলে যায় হাড্ডি পর্যন্ত আবার আমরা কেটে ছোট করে

একটা মজার কথা আছে জানো আহারে কুরবান হয়ে যান আমার সেই বেটির উপরে পৃথিবীর শ্রেষ্ঠ বেটির শ্রেষ্ঠ পিতার সাথে কথা বলছে আব্বা ওই ঘরে মেয়ে আছে জানে মেহমান

যেটা দিয়ে আমি শুরু করেছিলাম বলে আমি শেষ করি আমাদের এখানে এগারোটা পর্যন্ত থাকার কথা ছেলেরা বলল ভাই যান সাড়ে এগারোটা পর্যন্ত করে দেবে তো দেখতে দেখতে কত টাইম গেল আপনারা হয়তো বুঝতে পারেন আমার ওই ভাই এখানে বসছিল ওখানে যে বসছেন না এক্ষুনি উঠলাম তাই তো এক্ষুনি টাইম পার হয়ে গেল কারণ আমার বেশি সুতানের ওয়াজ নয় কথা কিন্তু অনেক বেশি বলা হয়ে গেছে এই কথা যদি একটু সুতান দিয়ে অনেক বলতাম প্রায় দু তিন ঘন্টা হয়ে যাচ্ছে কিন্তু আমার জরুরি কথাগুলো তাড়াতাড়ি করতে হবে তো আপনি নামাজ পড়ছেন আপনার কতগুলো দিক দেখুন জাতি ধর্ম আল্লাহ পড়েছে শুধু কোরআন তেলাওয়াত করছো হয়ে গেছে না তুমি যখন বাড়িতে খাবে পাশের বাড়ির খোঁজ নিয়ে তাকে খাবার খাবার খাই গেছে তা নয় ঈদের দিনে তুমি ভাবছো জাকাত সব মিটে গেছে কিন্তু একজনকে দেখতে ছেড়া কাপড় পরে লুঙ্গি পরে লুঙ্গি পরে গেরন দিয়ে ঈদগাতে নামাজ পড়ছে তাড়াতাড়ি মেয়েরা হুজুরের কাছে তিনশো বিশ লুঙ্গি পাঠিয়ে দাও বলা আছে আপনার ঈদগাহে ছেড়া লুঙ্গিতে নামাজ পড়লে বলেছে

আমার কাছে এরকম শাড়ি টাড়ি আপনার এই সব কিছু নিয়ে বাবার যাতায়াতের কিছু টাকা পাঠা নিয়ে পাঠানো ভাই আমার ওই সব ধারণা দেখ না আপনার তো প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানে যাতায় চলবে না কথা বস্তু চলবে তোমার এলাকার গরিবদেরকে দাও ভাই যে আমার কথা বুঝতে পাচ্ছেন তো রেখে

ওই মানুষকে যে নতুন আপনার ধর্মে এসেছে তার জন্য দেখা হয়ে গেলাম টাকা দিয়ে দিলেন দেওয়া তো শুনল দেওয়া নয় দেওয়া নেওয়া आवार का चौना अच्छा या क्या दुआ करने हो चुके दुआ कर दुआ करने हो चुके दुआ कर दुआ करने हो चुके दुआ कर दुआ कर दुआ करने हो चुके दुआ कर दुआ कर दुआ करने हो चुके कोई दुआ कर लो कोई ये कोरबे ने बोले चुगवे ची कोई ची कोल लो कोई चाह

কথাটা আমার বুঝতে পারছেন না হাদিয়া দেওয়া সমর্থ দেবে হাদিয়া দেবে সুপ্রিয়ার সাথে গ্রহণ করবো এটাও হলো দোয়া করছি আব্বার সঙ্গে করেন করেননি আপনারা দোয়া করবেন

চুপ করে থাকতেন বয়স হয়েছিল কথা কম বলতেন মুসাফা করে যখন বলবেন হুজুর একটু দোয়া করবেন হুজুর কেবলা দেখেন কি আবার তো নিজের চোখে দেখা হুজুর দোয়া করবেন কেন হাতটা ধরে রাখতেন কেন কেন যখন হাতটা ছেড়ে দিতেন হয়েছে দোয়া করে সত্য কথাগুলো আমার সিলসিলার যেগুলো জামানের পোড়নের কথাগুলো আমি আপনাদেরকে বলেছি যাদেরকে হাজিয়া দিয়া দেন গরু ফিরা আছে দেন দোয়া নেন আমি বারণ করছি না খারাপ লাগছে আমার কথা শুনতে ভাইজান যান আপনাদেরকে এত ভালোবাসি আর আপনি এই কথা বললে তো দুশ্মনেরা এই কথা বলে আপনি বলছেন ও দুশ্মনেরা কি বলে ও দুশ্মনেরা বলে উত্তর দুশ্মন বড় দুশ্মন কিন্তু আমার সেন্সিলার যে হক কথা সেটা আমায় বলতে হবে না সত্য কথাগুলো বলতে হবে না আমার মুসলমান আম্মা ফাতেমা পানি বই দিলেন আমার কাছে বক্তব্য হচ্ছে পাঁচ বছরের বাচ্চা যাকে আপনার মানব সেবার শিক্ষা দেওয়া হয় শুধু নামাজের মধ্যে নেই নামাজের সাথে সাথে এটাও করুন কোরআন তেলাওয়াত করুন গরিবদের খাওয়ান বস্ত্রহীনদের কাপড় দান করুন আল্লাহ রসুল বলছে জবানটাকে তুমি আগে হেফাজত করো এমন কথা বলো না যাতে মানুষের মুখে কথা তীর না লাগে এমন কথা বলো না যে কথা শুনে মানুষের জন জ্বলে যায় নামাজ পড়ছি বন্ধের মাসে শুনলে কলিজা ফেটে যাচ্ছে নামাজ হবে

কিন্তু নফল নামাজ পড়া ফরজ অজীব নয় নফল নামাজ জন্য উঁচু করা ফরজ হয়ে যাচ্ছে সন্ন্যতটা ফরজ হচ্ছে কারণ আপনি নফল নামাজ পড়বেন তেমন আপনাকে একটা ফারিজে আইন ভালো করে শিখতে গেলে কোনো তাদের কাছে যাওয়াটা আপনার জন্য ফারিজে আইন বা ওয়াজিব হয়ে যাচ্ছে মাফ করবেন ওয়াজিব বা ফরজ হয়ে যাচ্ছে এবার তাকে আপনি স্যার বলেন টিচার বলেন টিচার বলেন প্রিন্স বলেন গুরুদেব বলেন বস বলে মাস্টার মশাই বলেন হোয়াট এভার ইউ ক্যান সে আপনি মুর্শিদ বলেন কি আপনি তাকে ফারসিতে পীর বলেন একটা জায়গায় যে শিখতে হবে এটা জরুরি আমার গল্প শেষ এখন আমি বিদায় দিই সাবজেক্টে আমি একটু বলতে বলতে গেলাম দেখতে দেখতে অনেকক্ষণ হয়ে গেল চলেন আমার সালাম পড়িয়া সালাম